টাঙ্গাইলের গোপালপুরে বিশ্বের সবচেয়ে বেশি গম্বুজ ও দ্বিতীয় উচ্চতম মিনার বিশিষ্ট দুশো এক গম্বুজ মসজিদ জাতীয় পর্যায়ে এবং সারা বিশ্বে ইতিমধ্যেই মসজিদটি ব্যাপকভাবে আলোচনায় এসেছে। দুশো এক গম্বুজ বিশিষ্ট এই মসজিদ বাংলাদেশের টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলার নগদা শিমলা ইউনিয়নের দক্ষিণ পাথালিয়া গ্রামে অবস্থিত। এই মসজিদের কর্তৃপক্ষ জানায়, এটি পৃথিবীর সবচেয়ে বেশি গম্বুজ এবং দ্বিতীয় উচ্চতম মিনার বিশিষ্ট মসজিদ হিসাবে স্বীকৃত। মসজিদটির নকশা করা হয়েছে দুইশো একটি গম্বুজ ও নয়টি মিনার দিয়ে সজ্জিত একটি পূর্ণাঙ্গ মসজিদ কমপ্লেক্স হিসেবে। মসজিদটি নির্মাণাধীন রয়েছে। মসজিদের দৈর্ঘ্য ও প্রস্থ একশো চুয়াল্লিশ ফুট, যা চুয়াল্লিশ মিটার। মিনার রয়েছে নয়টি। মিনারের উচ্চতা চারশো একান্ন ফুট, প্রায় একশো সাঁইত্রিশ মিটার। মূল একশো এক ফুট একত্রিশ মিটার, চার কোণ একাশি ফুট অর্থাৎ পঁচিশ মিটার, অভ্যন্তরীণ চারটি মিনার। কর্তৃপক্ষ জানান, টাঙ্গাইলে নির্মিত এই মসজিদটি পনেরো বিঘা জমির উপর নির্মাণ করা হচ্ছে। এটি একটি পূর্ণাঙ্গ মসজিদ কমপ্লেক্স হবে। এখানে অত্যাধুনিক সকল সুযোগ সুবিধা থাকবে। মেহরবের দুই পাশে লাশ রাখার জন্য হিমাগারও তৈরি করা হবে। এই মসজিদে একসঙ্গে প্রায় এগারো হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারবেন। মসজিদের দেয়ালের টাইলসে অঙ্কিত হচ্ছে পূর্ণ পবিত্র কোরআন শরীফ। যে কেউ বসে বা দাঁড়িয়ে মসজিদের দেয়ালে অঙ্কিত কোরআন শরীফ পড়তে পারবেন। মসজিদের প্রধান দরজায় নির্মাণে দরজা নির্মাণে ব্যবহার করা হচ্ছে পঞ্চাশ মণ ওজনের পিতল। আজান দেওয়ার জন্য মসজিদের সবচেয়ে উঁচু মিনার বানানো হবে এবং সেখানে থাকবে আলাদা রুম। মসজিদের উত্তর ও দক্ষিণ পাশে আলাদা পাঁচতলা ভবন নির্মাণ করা হবে, যেখানে থাকবে দুস্থ মহিলাদের জন্য বিনামূল্যে হাসপাতাল, এতিমখানা, বৃদ্ধাশ্রম সহ অন্যান্য কার্যক্রম। মুক্তিযোদ্ধা ও তাদের পরিবারের পুনর্বাসনের ব্যবস্থাও করা হবে এই জায়গায়। মসজিদের পশ্চিমে ঝিনাই নদী থেকে মসজিদ পর্যন্ত একটি সিঁড়ি নির্মাণ করা হবে এবং নদীর উপরে একটি সেতু নির্মাণ করা হবে। চারপাশে থাকবে দেশি বিদেশি ফুলের বাগান। কাছাকাছি তৈরি করা হয়েছে হেলিপ্যাড। গোপালপুর উপজেলা সদর থেকে সাত কিলোমিটার মিটার পশ্চিমে ঝিনাই নদীর তীরে মনোরম পরিবেশে নির্মিত এই মসজিদ। মসজিদের নির্মাণ কাজ শুরু করা হয়েছে দুই হাজার তেরো সালে।
তেরো জানুয়ারি। এ কাজে ভিত্তিপ্রস্তর স্থাপন করেন বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম কল্যাণ ট্রাস্টের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলামের মা রিজিয়া খাতুন। বাহির থেকে দেখতে মসজিদটি অসাধারণ, ভিতরেও এর নান্দনিক সৌন্দর্য, ভেতরে এবং বাইরে সকল কিছু মিলিয়ে এই মসজিদের নান্দনিক সৌন্দর্য ইতিমধ্যেই সারা দেশসহ সারা বিশ্বের থেকে পর্যটকদের আকৃষ্ট করছে। মনোরম এবং নান্দনিক সৌন্দর্যের টাঙ্গাইলের গোপালপুরে এই মসজিদটি দেখার জন্য সকলকে স্বাগত জানাই। সেই সাথে এই মসজিদে নামাজের জন্য যে ব্যবস্থা রয়েছে, সকল কিছু মিলিয়ে নান্দনিক সৌন্দর্যের পাশাপাশি নামাজ পড়ার জন্য সব মিলিয়ে অসাধারণ এক জায়গা।